আপুরা, তোমরা যারা ইলিশ মাছ আস্ত ভাজা খেতে চাও, পেট না কেটে, তারা কিন্তু এই পদ্ধতিতে ইলিশ মাছের পেট থেকে পেটি আর লোকা বের করে নিয়ে আসতে পারো। মুখের ভিতর দিয়ে একটা কাঠি ঢুকিয়ে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে উপর দিকে টান মারলেই খুব সহজেই ইলিশ মাছের পেটি আর লোকা বেরিয়ে আসবে। আর এইভাবে পানি দিয়ে ধুয়ে নিলে ময়লা আর ভিতরে থাকবে না, আর পেটও কাটতে হবে না। আস্ত ইলিশ দুইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর এখন বটি দিয়ে কেচে নিচ্ছি। এভাবে কেচে নিলে মাছটা যখন ফ্রাই করবে তোমরা, মশলা কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে ঢুকবে আর মাছটা খেতেও অনেক মজা লাগবে। তো আমার মাছ কাচা হয়ে গেছে, এখন লবণ, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মাছ দুইটাকে ভালোভাবে মেরিনেট করে নিব। মাছের এপিঠ ওপিঠ ভালোভাবে কিন্তু মশলা মাখিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। তো অনেক সুন্দর করে আমি মাছের গায়ে হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। আর এখন কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। আপুরা, তোমরা হয়তো ভাবছো এইটুকু ইলিশ আবার ইলিশ মাছ হলো কি করে, তাই না? এগুলাও কিন্তু পদ্মা নদীর ঝাটকা ইলিশ, খেতে কিন্তু অনেক মজা লাগে ফ্রাই করে খেলে। লোকা দুইটাও কিন্তু আমি এই মাছের সাথেই দিয়ে দিয়েছি। আমার কাছে ইলিশের লোকা ভাজা না খেতে অনেক মজা লাগে, ছোট হলেও ঘ্রাণ অনেক। তো মাছের সাথেই ভেজে নিলাম। গরম গরম ভাত দিয়ে এই ঝাটকা ইলিশ ভাজা খেতেও না কিন্তু ভীষণ মজা লাগে। যারা খেয়েছো তারাই কিন্তু একমাত্র এর স্বাদ বুঝবে। আমি তো গরিব মানুষ, অত বড় ইলিশ খাওয়ার সামর্থ্য আমার নাই বাপু। ছোট ইলিশ খেয়েই আমি অনেক সন্তুষ্ট। তো ইলিশ ভাজা আমার হয়ে গেছে, এখন প্লেটে তুলে নিচ্ছি। আহ, কি ঘ্রাণ বেরিয়েছে! ইলিশ ভাজা হয়ে গেছে, এখন দুইটা শুকনো মরিচও ভেজে নিচ্ছি। গরম গরম ভাত দিয়ে ইলিশ ভাজা আর শুকনো মরিচ ভাজা, আর কি কিছু লাগে বলো? এই তো ইলিশ ভাজার তেলও নিয়ে নিলাম। গরম ভাতের সাথে ইলিশ ভাজার তেল, কি যে মজা! তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ইলিশ ভাজার রেসিপি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যেও। কষ্ট করে আমার পেজে সবাই ফলো দিও প্লিজ প্লিজ। আমি তো পেজে নতুন, তোমরা যদি সবাই আমাকে সাপোর্ট না করো তাহলে কি হবে বলো? গরম গরম মচমচে ইলিশ ভাজা, সাথে ইলিশ ভাজার তেল আর শুকনো মরিচ ভাজা দিয়ে গরম ভাত দিয়ে, আহ কি যে মজা! কে কে খাবে বন্ধুরা, চলে এসো আমার বাসায়, সবার দাওয়াত রইল কিন্তু।